এক টুকরো রোদ্দুর বৃষ্টির তরফে নিবেদন। কবিতা:ঐ কালো মেঘ টা। লিখেছেন কালবৈশাখী। বাচিক শিল্পী জয়ন্তী।
নদীর পাড়ের জীর্ণ কুঁড়ে ঘরটা ছিল না তাদের দৈন্য নিয়ে ক্লেদ। যা পাই তাই খাই এর দেশে, তাদের ছিল না কোনো আশা। হেঁসেলের কোনো উনানের আঁধারি ছাওয়ায় নিরাশা তার বাঁধেনি বাসা। নদীর জল বয়ে চলে, রাতে মাঝে মাঝে শুনতে পায় পাড় ভাঙার শব্দ, হুড়মুড়িয়ে পড়ে একটি ভূখণ্ড। এক টুকরো অতীত আর জীবাশ্ম নদী টেনে নেয় বুকে তুলে। কালো মেঘটা মাঝে মাঝে আসে, আবার চলে যায় জল বৃষ্টি করে। কত মেঘ, কত মহাকাল, কত ভাঙা, কত গড়া নদীর আড়ে পারে, কেউ তার হিসেব রাখে না। মানব শিশুরা খেলা করে নদীর পাড়ে, জীর্ণ কুটির তার খেলার প্রাঙ্গণ। সন্ধে হলেই মায়েরা উলু দিয়ে ডাকে খুকুমণিদের, ফিরে আয় মা, সন্ধে হলো, কর তোদের পুতুল খেলা সাঙ্গ। সেদিন সেদিন একটা দিন কালো মেঘটা উঠেছিল নদীর পিঠে, নড়ল না আর। মায়ের ডাকে ডাকে ফিরল না আর খুকু, ফিরল না আর। আকাশ পাতাল কাঁপিয়ে মা ডাকল মেঘকে, আমার মেয়েকে খুঁজে বেড়াই, ঘুরছি পাতাল মর্ত, পারিস নে তুই চিনিয়ে দিতে আছে কোথায় সোনামানিক সাত পুরুষের গর্ব। কালো মেঘ স্তব্ধ, একটি বিদ্যুৎ ঝলক, নদীর পাড়ে শুয়ে আছে এক ছিন্ন ভিন্ন শব, রক্তে রাঙা মাটি। দূরে শোনা যায় কোলাহল, শেয়ালেরা করে শলা পরামর্শ, মানব বন্যা আসছে ধেয়ে, কেমনে বাঁচাবে প্রাসাদ, কেমনে বাঁচাবে সিংহাসন। আবার বিদ্যুৎ হানে মেঘ, পাড় ভাঙার শব্দ, হুড়মুড়িয়ে পড়ে একটা ভূখণ্ড। এক টুকরো অতীত আর জীবাশ্ম নদী টেনে নেয় বুকে তুলে। এক টুকরো পড়ে থাকা কান্না, একটা অপূর্ণ আশা, এক মুঠি শেষ নিঃশ্বাস। কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই কবিতার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।